ওনার চাহিদাগুলো, এটা যখন প্রথম ছিল চাহিদা ডিগ্রি, এটা ফিল আপ হয়েছে, আবার নতুন চাহিদা জন্মগ্রহণ করেছে, এটা চাকরি বা ব্যবসা, সেটা যখন ফিল আপ হয়েছে, এখন বিয়ের এখন চাহিদা, বিয়ে ফিল আপ হয়েছে, এখন একটা ভালো বিল্ডিং, বিল্ডিং ফিল আপ হয়েছে, এখন একজন ভালো, একজন সুন্দর একটা সন্তান আসবে, এটা ফিল আপ হয়েছে, সন্তান কি আবার অন্যান্য স্কুলে যাবে, ওটা ফিল আপ হয়েছে। এখন যতই সন্তান বড় হচ্ছে, তত টেনশন বেড়ে যাচ্ছে। এবার ব্যবসা প্রতিষ্ঠান যত বড় হচ্ছে, আপনার টেনশন বেড়ে যাচ্ছে। হয়তো যেই সুখের জন্য এত সন্তান, এত পরিবার আশা করেছিলেন, এত ব্যবসা, আজকে হয়তো বাড়িতে এসে শান্তিতে ঘুমাতে পারছেন না। যেই শখ করে এসি দিয়েছিলেন, উন্নত মানের খাট পালং কিনেছিলেন, টাকা দিয়ে হয়তো খাট পালং কিনেছেন, কিন্তু শান্তি তো কিনতে পারেননি। আজকে সেই যেই বাড়ি সুখের জন্য যে বাড়ি করেছিলেন, সেই বাড়িতে আপনি এখন অসুস্থ হয়ে যাচ্ছেন। আজকে এই সুন্দরী রাজকুমারীর মতো স্ত্রী ফেলে, সুন্দর চাঁদের মতো সন্তান ফেলে, ব্যবসা প্রতিষ্ঠান, ডিগ্রি, চাকরি ফেলে আপনাকে শান্তির জন্য এখন কোনো একটা বনে জঙ্গলে সাধুর শরণাপন্ন হতে হচ্ছে, যা দেখা যাচ্ছে এখন। অর্থাৎ আমার কাছে স্ত্রী নাই, পুত্র নাই, বিল্ডিং নাই, ব্যবসা নাই, আমি অরণ্যে থাকি, কিন্তু আমার কাছে শান্তি আছে। কিন্তু আপনার কাছে হয়তো বিল্ডিং আছে, চাকরি আছে, ব্যবসা আছে, যেগুলো পেছনে ছুটেছিলেন, সব পেয়েছেন, কিন্তু শান্তি তো পাননি। তাই এখন সব পেলে শান্তির জন্য আপনাকে কোনো একটা ঋষির কাছে, কোনো একজন ধর্মগুরুর কাছে ছুটে যেতে হচ্ছে।
জি।
মানে আপনি চিন্তা করতে পারছেন এখন আমার শান্তিটা কিরকম এখন?
আমাদের মনের কথা বলতে এটা।
এখন শান্তি কিরকম জানেন?
জি।
আমি আপনার এখানে আছি।
জি।
আমি যদিও এটা আমি প্রথম ক্যান্সেল করে দিয়েছিলাম।
স্যার।
আজকের ইনভাইটটা, নিমন্ত্রণটা।
জি স্যার।
ওনারা গ্রামবাসী সবাই মিলে আমাকে অনেক অনুরোধ, আমি বহু চিন্তা করেছি, আমি একদম নেব না, আমি চাইছি আমি লোকালয় থেকে বাইরে থাকবো। আমি যখন জনমানব শূন্য জায়গায় থাকি, গভীর অরণ্যে থাকি, আমি যখন সিঙ্গেল থাকি, আমি এতে শান্তি, সুখ অনুভব করি, স্বস্তি অনুভব করি। যখন অসংখ্য মানুষের সামনে থাকি, আমি তখন আনইজি ফিল করি। কেন? আমি অ্যাকচুয়ালি এখন দুই শ্রেণীর মানুষ খুঁজে বেড়াচ্ছি।
স্যার।
দুই শ্রেণীর।
জি।
আমি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, মা, বাবা, ভাই, বোন, আত্মীয় স্বজন, গুরু, শিষ্য, আমি অ্যাকচুয়ালি কাউকেই খুঁজে বেড়াচ্ছি না। আমি দুই শ্রেণীর মানুষ খুঁজে বেড়াচ্ছি। আমি কাউকে চাইছি না, আমি কেবল দুই শ্রেণীর মানুষ চাইছি। সেই মানুষগুলো খুব অভাব এখন বর্তমান পৃথিবীতে, বর্তমান সমাজে, দেশ সমান দেশে। কোন দুই শ্রেণীর? একটা ধার্মিক আর একটা জ্ঞানী মানুষ। আর যদি আরেকটা অ্যাড করি, সৎ মানুষ। তিনটা মানুষ। আমি তিন শ্রেণীর মানুষ খুঁজে বেড়াচ্ছি। যদি সেটা মুসলিম হয়, আমি তার সাথে দীর্ঘ সময় আলোচনা করব, আমার শান্তি লাগবে। আর যদি সৎ, জ্ঞানী, ধার্মিক না হয়, সেটা যদি আমার একই মায়ের গর্ভজাত ভাই হয়, আমি তার সাথে গল্প করতে আমি কমফোর্ট করব না, আমি অস্বস্তি ফিল করব, আমি অসুস্থ হয়ে যাব তার কাছ থেকে। এই কারণে আমি এখন চাইছি কেবল সৎ মানুষ, জ্ঞানী মানুষ, ধার্মিক মানুষ। সেটা যদি মুসলিম হয় আমার আপত্তি নেই, সেটা খ্রিস্টান হলে আপত্তি নেই, সেটা হিন্দু হলে আপত্তি নেই, সেটা বৌদ্ধ হলে আপত্তি নেই, সেটা অশিক্ষিত হলে আপত্তি নেই, সেটা গরিব হলে আপত্তি নেই। কিন্তু যিনি সৎ নয়, ধার্মিক নয়, জ্ঞানী নয়, হয়তো তিনি খুব ধনী আর উচ্চশিক্ষিত, আমি তাকে দিয়ে কি করব? আমি যেটা চাইছি তার মধ্যে সেই জিনিসটা নেই। আমার ওনার বিল্ডিং দরকার নেই, ওনার টাকা দরকার নেই, ওনার ব্যবসা আমার দরকার নেই, কিন্তু আমার যে জিনিসগুলো দরকার সেই জিনিসগুলো ওনার কাছে নেই, তো ওনাকে দিয়ে আমি করবো কি বলুন? তো উনি যতই আমার পাশে থাকবে ততই আমি অসুস্থ হয়ে যাব। তো কোনো জ্ঞানী মানুষ কি চায় তিনি অসুস্থ হবে?
না।
তো উনি ভালো থাকতে চান, ঠিক না? তা আমি ভালো থাকতে চাইছি। তো এবার ভালো থাকতে গেলে আপনি যদি বলেন তাহলে ভালো থাকতে গেলে তারা অসুস্থ কারণ হবে কেন? তারা অসুস্থ কারণ হবে এই কারণে, অসুস্থ হওয়ার যে জিনিসগুলো সেগুলো তাদের মধ্যে আছে। যেমন ধরুন একটা নালা নর্দমার পাশে আপনি দাঁড়িয়ে রয়েছেন, বসে রয়েছেন, সেটা সাংঘাতিক বর্জ্য পদার্থগুলো পাস হচ্ছে। বর্জ্য পদার্থ যখন ওটা দিয়ে পাস হচ্ছে, আপনি যখন ওখানে বসে রয়েছেন, কার্বন ডাই অক্সাইড এবং অক্সিজেন, তাহলে আপনি রিসিভ করছেন অক্সিজেন, ত্যাগ করছেন কার্বন ডাই অক্সাইড। যেই অক্সিজেন গ্রহণ করছেন ওই ময়লা থেকে দূষিত ওখান থেকে আপনি নিচ্ছেন না, তো আপনি অসুস্থ হবেন না?
দুর্গন্ধ।
তো ওখানে ওই ডাস্টবিনের পাশে আপনি না থাকা ভালো হবে না? ঠিক না? নাহলে আপনি অসুস্থ হয়ে যাবেন। এই মানুষগুলো এখন এরকম হয়ে গেছে, ময়লা দুর্গন্ধের ভিতরে এত নোংরা, এত কুচিন্তা, এত দুশ্চিন্তা, দুর্ভাবনা। তো এই কারণে আমি এখন ওই তিন শ্রেণীর মানুষ খুঁজে বেড়াচ্ছি, সৎ মানুষ, জ্ঞানী মানুষ, ধার্মিক মানুষ। সেটা যদি একদম কালো হয়, অশিক্ষিত হয়, দরিদ্র হয়, সেটা হোক মুসলিম, আমার কোনো আপত্তি নেই। সেটা হোক খ্রিস্টান, আমার কোনো আপত্তি নেই। আমি তার সাথে আলোচনা করতে আমি স্বস্তি ফিল করবো, আমি সময় দেবো, কারণ কেন আমি চাইছি এই ধরনের মানুষ। কিন্তু যদি ওই গুণগুলো না থাকে, আমার একই মায়ের সন্তান হলেও আমি তার সাথে আলোচনা করতে আমার উৎসাহ উৎপন্ন হবে না। মানে এখন নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমার এখন মন কি চাইছে।
জি স্যার, হ্যাঁ, বুঝতে পেরেছি।
ঠিক না?
জি, জি।
তো বর্তমান ধরুন আজকে প্রত্যেকটা পরিবারে সব আছে কিন্তু সুখ নেই। আমার কাছে তো প্রায় আসে, ধরুন ওখানে মুসলিম থেকে, হিন্দু থেকে, বৌদ্ধ থেকে প্রায় সম্প্রদায়ের মানুষ দেখা করতে যায়। তো সবাই আমাকে বলে, "ভান্তে, আপনি কেমন আছেন?" আমি বললাম, "আমি ভালো আছি, আপনারা কেমন আছেন?" ওনারা সবাই বলে, "আমরা ভালো নেই।" তো বললাম, যেগুলোর পেছনে বিরামহীন সংগ্রাম করেছেন, ছুটে চলেছেন সুখের জন্য, সব তো পেয়েছেন, সুখ নেই কেন? কিন্তু ওনার এসিতে নাকি দম বন্ধ হয়ে যাচ্ছে। যেই সন্তান প্রত্যাশা করে মসজিদ, গির্জা, মাজার, দেবতা, আল্লাহ, ঈশ্বরের কাছে প্রার্থনা করে যে আমাকে সন্তান দাও, সেই সন্তান দুঃখের কারণ হয়েছে। অর্থাৎ মাতা পিতাকে দুঃখ দিচ্ছে। অর্থাৎ দেখুন, যে সন্তান কামনা করেছিলেন সন্তান আসুক, সেই সন্তান তাদের এখন দুঃখের কারণ হয়েছে।